ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, আমি আপনাদের একটু বুঝিয়ে দেই। আমার নবীর বাবা টাকা ছিল না, বাড়ি ছিল না, আমার নবীর ধন দৌলত ছিল না, আমার নবীর কিছুই ছিল না। কিন্তু মক্কাবাসীরা, মদিনাবাসীরা নবীকে অত্যাচার করেছে, আপনারা জানেন। নবীকে কত নির্যাতন করেছে আপনারা শুনেছেন। ও ভাইরা রে, যে নবী একবার যদি বলতেন আল্লাহ আমার গাড়ি দাও, বাড়ি দাও, আমার টাকা দাও, অর্থ দাও, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ ওই মদিনা মক্কা শরীফটা আমার নবীর জন্য সোনার বাড়ি দিতেন। ওই মদিনা শরীফে আমার নবী আল্লাহ জান্নাতে রুজি পাঠাতেন। কিন্তু একদিনের জন্য আমার নবী চাননি, বলেননি, শুধু একটা কথা বলেছে, আল্লাহ আমার কিছু লাগবে না, আমার কিছু দিতে হবে না, আমার উম্মতে মুহাম্মাদির আপনি দিয়ে দি। ও ভাইরা রে, কিতাব এসেছে কিয়ামতের মুসিবতের দিন যখন নবীরা জান্নাতের টিকিট পাবে, ওরা দলে দলে জান্নাতের দরজায় যাবে। কিতাব এসেছে জাহান্নামের দরজা বন্ধ থাকবে বাবু গো, সামনে দরোয়ান দাঁড়িয়ে থাকবে। নবীরা ডেকে বলবেন, ও দরোয়ান দরজা খুলে দাও, এই দেখো জান্নাতের টিকিট, আমরা তো নবীরা জান্নাতে যাব। এই দরোয়ান বলবে, না না, আমি জান্নাতের দরজা খুলতে পারবো না। তোমরা যতই জান্নাতের টিকিট আনো না কেন, একমাত্র বিশ্বনবী অনুমতি না দিলে আমি জান্নাতের দরজা খুলবো না। কোন নবী? হ্যাঁ, যিনি মদিনায় শুয়ে আছে। আহা, আজকের লক্ষ লক্ষ মানুষ যে নবীর পাশে দাঁড়িয়ে কাঁদছে, নবীর পাশে দাঁড়িয়ে চোখের পানি ফেলছে, সেই নবী অনুমতি না দিলে জান্নাতের দরজা খুলবে না। একটু চিল্লে বলতে পারলেন না? আর একটু জোরে বলতে পারলেন না? জি। ও ভাইরা রে, ওই কিয়ামতের মুসিবতের ময়দানে নবীরা জড়ো হবে আল্লাহর দরবারে। আল্লাহ আপনি তো জান্নাতের টিকিট দিয়েছেন, কিন্তু জান্নাতের দরজা বন্ধ, ঢুকবো কি করে? কিন্তু না না কেতাব আছে, আমার আল্লাহর পাশে একটা মতির চেয়ার, ওই চেয়ারে বিশ্ব নবী বসে থাকবেন, উনি তদারকি করবেন কিয়ামতের দিন। সব নবীরা যে বলবেন, আল্লাহ আমার জান্নাতে যাব, কিন্তু জান্নাতের দরজা বন্ধ, কি করে যাব? এইবারে বিশ্ব নবী হাবিবুল্লাহকে বলবেন, ও নবী, একমাত্র তোমার জন্য আমি জান্নাত বানিয়েছি, আসমান জমিন বানিয়েছি, সবকিছু বানিয়েছি। ও নবী, একবার তুমি অনুমতি দাও, ওরা তো জান্নাতে যাবে। আমার আপনার নবী কি করবে? মাকামে মাহমুদে তথা আল্লাহর আরশ আজিমের দরবারে মাথা ফেলে কাঁদবেন, আয় আল্লাহ, আমি আজকের অনুমতি এখন দিতে পারবো না, কারণ আমার উম্মতে মুহাম্মাদের উপায় কি হবে? আল্লাহ, আমার উম্মতেরা কি করবে? আমার উম্মতেরা গুনাহগার, আমার উম্মতেরা খাতাকার, উম্মতেরা সিয়াকার, ওরা বদকার, ওদের উপায় কি হবে? ও ভাইরা, ও তরুণ যুবক বন্ধুরা, মা বোনেরা, বেটিরা গো, ওই দিন আমার আল্লাহ বলবেন, নবীজি, ও নবী মাথা তোলো, ও নবী আর তুমি কেঁদো না, চোখের পানি ফেলো না। তুমি মক্কা মদিনায় কত রক্ত দিয়েছো, আজ দাঁতটা তুমি ভেঙে দিয়েছো, আজ তোমার মাথায় হেলমেট ছিল, বল্লক মেরেছে, আজ কত কষ্ট তুমি পেয়েছো, ভালো খেতে পাওনি, 3 দিন 4 দিন চলে গেছে, পানি খেয়ে তুমি জীবন যাপন করেছো। ও নবী আর কেঁদো না, মাথাটা তোলো, আমি আল্লাহ অনুমতি দিয়ে দিলাম, তোমার উম্মত উম্মতানিরা সকলের আগে আগে জান্নাতে যাবে। যাও, আগে বেহেশতে যাবে তোমার উম্মত উম্মতানিরা, হ্যাঁ, তারপরে নবীরা যাবে, এর আগে যাবে না। কি কপাল আমাদের বাপ! ও সোনা, আজ আমাদের কি নসিব, হ্যাঁ, আমরা আগে বেহেশতে যাব, আগে জান্নাতে যাব। কোন নবীর ক্ষমতা নেই তারা আগে বেহেশতে যাবে, আমরাই আগে যাব। হ্যাঁ, আজকের এই যে ইমাম হোসেনের আজকের কারবালা নিয়ে এই যে ছেলেরা মহফিল দিয়েছে, এ কি বেকার হবে? এ কি লস হবে? ভাবলেন কি করে? আমার নবীর নাতি এখনো জেন্দা। জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই বাসাবাটির মহফিল আজকে তাকে তাকে দেখছে, কারা ভালোবাসে, কারা মহব্বত করে দেখছে বাবা, দেখছে। ছেলের আজকের মহফিল তোমরা করেছো, এটা তোমাদের জীবন ধন্য। হ্যাঁ, নবীর নাতি যদি খুশি হয়, আমার নবী কত খুশি হবে, আমার নবী কত সন্তুষ্ট হবে, জি আমার নবী কত বাগে বাঘ হবে। একটু ভাবলেন, একটু চিন্তা করলেন?
জি, এজন্য বলছি বাপ, দুনিয়া দুনিয়া করে মত্ত হইও না সোনা, দুনিয়া দুনিয়া করে নিজের জীবনটা বিপন্ন করো না। একদিন কাফন তোমার পরতে হবে বাবা, একদিন তোমার জানাজা হবে। জি, একদিন চারজন কাঁধে করে তোমার কবরে শোভাবে বাবা। সেই পুঁজিটা একটু করো না, সেই চিন্তা একটু করো না। বালিশে মাথা দিয়ে রাতের বেলা মোবাইল না দেখে ওই পুঁজিটা একটু করে ঘুমো না। হ্যাঁ, রাতের বেলা শুলেন, যদি সকালের ঘুমটা না ভাঙে, না ভাঙে। জি, আগের দিনের মরণটা কিরাম ছিল বাপ, আমি নিজে চোখে দেখেছি তো। বুড়ো হয়ে মরত, রসগোল্লা খাবে, লেডিগেনি খাবে, চমচম খাবে, দুধ খাবে, তাও চাচা মরে না, চুপ করে। আর এখন মরণ কিরাম হচ্ছে বাপ, এখন মরণ, হ্যাঁ, বেড়া চাপাতে বাড়ি আসছে, রাস্তায় চাচা পড়ে গেছে, হঠাৎ কাঁধে করে বাড়ি এনেছে, ডাক্তার হাত ধরে বলছে হয়ে গেছে, কবর খোঁড়। আচ্ছা, ও দুধ খেলো না, লেডিগেনি খেলো না, চমচম খেলো না, বোর সাথে একটু কথা বলতে পারলে না, শুয়ে বই। জি, এই তো মরণ, এই তো মরণ। আমি তুমি যেমন বাটপাড়ি করব, মরণটা তদ্রূপ তোমার আমার এইরূপ হবে। জি, আজকে তুমি মনে করছো অমুকের ফাঁকি দিয়েছি, এই তুমি মনে করছো ফাঁকি দিয়েছি, তোমার ফাঁকি আমার আল্লাহ পাক ঠিক করে দেবে। তা বলতি লোকে চড় দেখাচ্ছ, চারটে ছেলে শুধু হাতে হাতা গোটাচ্ছে, দেখে লোবো দেখে লোবো। কেন তুই দেখবি কেন তুই? এই তুই দেখতে যাবি কেন? তুই কি দেখবি ওর? হ্যাঁ, এজন্য বলছি বাপ ভালো হও, আমার সোনা ভালো হও। আজকে বসিরহাট পীরের কবরে যাও দিন, কত লোক যাচ্ছে ওখানে, কত লোক কাঁদতেছ বাবা। যাও যে দেখে এসো, যাও দিনের বেলা যাও দেখে এসো। হ্যাঁ, যেন বাজার হচ্ছে সবসময়, গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, কবরের কাছে কাঁদছে। জি, একটু ভাবলে না, চিন্তা করলে না? আমার আব্বাস সেদিন গাজী গোরা চাঁদ, ওনার বাড়িতে এলাকায় না, আরবে বাড়ি। বৃহস্পতিবারে দেখে এসো কিরাম লোক। জুম্মায় গেছো? জুম্মায় চারতলা মসজিদ, বাইরে দাঁড়াতে হয় কেন? জীবন তৈরি করে গেলে ওরা দুনিয়ার দাম পাবা। এই জীবন তৈরি করে গেলে দুনিয়ায় দাম পাবে, আর জীবন তৈরি না করে গেলে তোমার ছেলেও পাশে যাবে না, ছেলেও পাশে যাবে না। ওই কুকুর ঠ্যাং তোলে মতে কেন জানো বা? এই ওই কুকুর ঠ্যাং তুলে মতে কেন বলো দিন? আমি রিসার্চ করেছি বাবা, আমি খোকা ভাই তো রিসার্চ করেছি। হ্যাঁ, যে কুকুর ঠ্যাং তোলে মতে কেন, আমি রিসার্চ করেছি।
তার কারণটা কি জানো বাবা? ওই কুকুর বলে আমি ঠ্যাং তুলে কেন পেশাব করি? কেন আজকের গাছে ওদের এমন ঝোঁক, গাছে দেবে। তুমি গাড়ি রেখেছো, গাড়ি দেবে। দেখবেন আপনার লক্ষ্য করে, ঠিক না ভুল বলছি বাবা? জি, আপনি গাদা করেছেন, ধানের গাদা, সেখানে দেবে। কেন নিচে দে না? ওরা যে ঠ্যাং তুলে গাছে দেয়, গাদায় দেয়, গাড়িতে দেয় কেন? কুকুরকে জিজ্ঞাসা করেছেন, কুকুর তোর এমন স্বভাব কেন? কুকুর কি বলে জানেন? আহা, এই মাটিতে কত আল্লাহর বান্দারা সেজদা দেয়, কত আল্লাহর অলিরা শুয়ে আছে। আজ লোক, আজ হাজার হাজার বছর আগে কত মানুষ চলে গেছে, না জানি তাদের কবর এখানে আছে। সেই জন্য আমি গাছে দেই যাতে মাটিতে না দেই। চিন্তা করতে পারো? চিন্তা করতে পারো ওরা কেন দাঁড়িয়ে দেয়, কেন দাঁড়িয়ে দেয়, কেন গাছে দেয়? ওসব খবর শোনার চিন্তা আমাদের নেই, ওসব নেই। হ্যাঁ, খৈনি গালে দে, গুটকা গালে দে, বিড়ির টান কি চাচা, নাকের বার দে, ধোঁয়া বের করতে চাচা বলতে কিরাম হচ্ছে, কিরাম হচ্ছে। জি আল্লাহ আকবার। আমরা তো এত ব্যতিব্যস্ত বাপ। ওই বাংলাদেশে যে শুনলাম ওখানকার একটা ইমাম নামাজ পড়ায়, এত ব্যতিব্যস্ত, মাঠে খাটে আর নামাজ পড়ায়, মাঠে খাটে আর নামাজ পড়ায়। মাইনে তো ইমামের কম, আল্লাহ রহমে সবার মাইনে আছে, উনি মাইনে কম। জি এখন বয়স্ক মানুষ বাপ, এখন ওর সেই লম্বা জামা ছিল তাড়ায়, আর বউ, ওর বউ নাইটি ছিল পাশে, তাড়া হাবড়া করে সে নিজের জামা নালে নাইটি লেগেছে মসজিদে। জি এইবারে বাপ নাইটি গাইতে নামাজ পড়াচ্ছে, পিছনে তাকে দেখে আরে ইমামের গায়ে নাইটি কেন? জিজ্ঞেস করছে, হ্যাঁ ইমাম সাহেব নাইটি কেন? তো তেজ সে ভুল হয়ে গিয়ে, কাছে ছেলে তো, কাছে ছেলে তো, লেবে পিরান লেসে নাইটি, একই দেখতি তো, একই লম্বা। আমার কথা বুঝতে পেরেছে বা? আমরা মানুষ শুধু নাইটি গায়ে দিচ্ছি, পিরান বাদ দিচ্ছি বাপ। জি এজন্য বলছি বাপ খুব সাবধান, পায়ে ধরে বলছি বাপ, আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি, আর কদিন বাঁচবে বাবা, আর কদিন থাকবে? এখনো পর্যন্ত ফিরে এসো। আব্বাজান ভাইজান, আমি বেশি আলোচনা আপনাদের দেব না, একটুখানি আপনাদের বুঝিয়ে দেয়। আমার নবীর নাতি ইমাম হোসেন যেহেতু হাসান আপনার বিষ পান করে আপনার মেরে দিল, শহীদ করে দিল, আপনার জানেন, আমি ওদিকে যাচ্ছি না বাবা। কুফাবাসীরা ইমাম হোসেনকে দাওয়াত করেছিল, 30,000 চিঠি পাঠিয়েছে, ও নবীর নাতি একবার কুফায় তুমি চলে এসো, আমরা তোমার কাছে বায়াত হব, আমরা তোমার কাছে মুরিদ হব, আমরা নেতৃত্ব তোমার মেনে নেব। এক দুটো না বাবা, 30,000 চিঠি এসেছে। ও ভাইরা রে, নবীর নাতি ইমাম হোসেন এইবার সদল বল নিয়ে বাবা কুফানগরে চলতে লেগেছে। বাবা যেতে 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 কুফানগরে তাম্বু গাড়ল, কুফানগরে তাম্বু গাড়ল, কুফার মসজিদে চলে গেল। মনে মনে করতে লাগলেন, আজকে আমার যখন দাওয়াত করেছে, আমার যখন নেমন্তন্ন করেছে, নিশ্চয় আমার সঙ্গে মুনাফিকি করবে না, আমার সঙ্গে দুশ্মনী করবে না, আমার সঙ্গে বেয়াদবি করবে না, যেটা আমি তো নবীর নাতি, আমি নবীর নাতি। আব্বাজান ভাইজান কি বলবো ব্যথার কথা মুসলমান। এইবার যখন নবীর নাতি তাম্বু গেড়ে থাকলেন, এমন অবস্থায় আপনার কি বলবো, ওরা ফুরাত কুল বন্ধ করে দিয়েছে, ইমাম কুলের পানি দেবে না, নবীর নাতির পানি দেবে না, মুসলমানদের পানি দেবে না, না না না, ওরা ফুরাত কুল বন্ধ করে দিয়েছে, নবীর নাতির পানি দেবে না। এমন অবস্থায় কি হলো জানেন? আল্লাহ নবীর নাতি ছোট্ট বাচ্চা আলী আসগার পানির জন্য তড়পাচ্ছে, পানির জন্য কাঁদছে, পানি দাও পানি দাও। পানি যখন পাচ্ছে না, ইমাম হোসেন কি করলেন? শহরবানু বিবিকে ডেকে বললেন, শহরবানু, আমার আলী আসগারকে আমার বুকে দাও, আমার আলী আসগারের বুকে দাও। ওরা আমাকে দুশ্মনী ভাবতে পারে, কিন্তু আমার আলী আসগারকে পানি দেবে, অন্তত পানি পান করে তৃষ্ণাটা মিটিয়ে আনি। দাও আমার আলী আসগারকে আমার বুকে দাও, আমি ফুরাত কুলে যাব। জি আমি নবীর নাতি, আমার দেখলে ওদের দয়া হবে, আমি দেখলে ওদের মনটা স্বচ্ছ হবে। দাও আমার বুকে দাও, আমার কাছে দাও। ও ভাইরা রে, নবীর নাতি ইমাম হোসেন আসগারকে নিয়ে সেই ফুরাত কুলির কাছে গেল। যাবার পরে বলছে, ওরে জিতের দলেরা, আমার আসগার একটু পানি দে, আমার আলী আসগার দুনিয়াতে চলে যাবে, বিদায় নেবে পানির জন্যে, একটু পানি দে পানি দে। আমার আসগার পানির জন্য কেমন করছে দেখ দেখ দেখ, আমি না নবীর নাতি। ওরে ওরে দুশ্মনে রাখ, ওরে বেয়াদবি করবি না, এই ফুরাত কুলির পানি একটু দে, আমার আজগারকে আমি পান করাবো। এই বলে কাজী আজগারকে নিয়ে ফুরাত কুলির কিনারা যখন দাঁড়িয়ে আছে, ও ভাইরা কি বলবো, এইবারে দুশ্মনেরা, আল্লাহর কুলে না দুশ্মনেরা আর দেরি করতে পারলো না, এমন করে দূর থেকে তীর মারলো, নবীর নাতির বুকে ওই তীর বিঁধে গেল, রক্ত গল গল করে বেরুচ্ছে, রক্ত গল গল করে বেরুচ্ছে। এইবার কি করলো বাবা, ওই আলী আসগারকে কোলে করে চলে গেল নিজ শিবিরে। বিবিকে ডেকে বলে, বিবি গো, এই লাও এই লাও আলী আসগার লাও। ও বিবি, আর দুনিয়ার পানি আমার আজগার পান করিনি, আল্লাহর জান্নাতের পানি পান করেছে, আমার কোলে ঘুমিয়ে গেছে। আহ, মা সন্তান, আহ দেখলো, দেখার পরে কলিজা ফেটে গেল। স্বামী গো, আজকের আমার আজগার করে মেরে দিল, আজগারকে তীর মারলো, এখনো রক্ত গড়াচ্ছে। চলো আমরা মদিনায় ফিরে যাই, চলো আমরা মদিনায় ফিরে যাই। এরা মোনাফিকি করেছে, এরা দুশ্মনী করেছে, এরা আমার দাওয়াত করে আজকের অন্য চাল চেলেছে, চলো আমরা মদিনায় ফিরে যাই। আল্লাহর নবীর নাতি ডেকে ডেকে বলেছেন, শহর বানু, আমি কা পুরুষ না, আমি সুপুরুষ। আমার আব্বার নাম হচ্ছে আলী, যিনি হচ্ছে আল্লাহর বাগ, আসাদিল্লাহিল গালিব, আল্লাহর বাগ। আজকের আমি তার বেটা, আমার মা হচ্ছে আল্লাহর জান্নাতের রানী। ওরে শহর বানু রে, আমার নানা হচ্ছে বিশ্ব নবী। আমি যদি এই অবস্থায় ফিরে যাই, আমি নানার কাছে কি বলবো? না না না, আমি জীবন দেব, আমি আজকে রক্ত দেব, আজকের অন্যায়ের কাছে আপোষ করব না। এইবার ইমাম হোসেনের সঙ্গী যারা ছিল পরস্পর তারা চলে গেল, সব শহীদ হয়ে গেল বাবা, সব দুনিয়াতে চলে গেল। আলী আসগার সব বিদায় যখন নিল, নেবার পরে আব্বা কি বলবো, ইমাম হোসেন ডেকে বলেছিল, ওরে শহর বানু রে, তুই আমার তরবারিটা দে আর আমার যুদ্ধের পোশাক পরিয়ে দে আর দুলদুল ঘোড়াটা বার করে দে, আমি আলীর বেটা, আমি ফুরাত কুলি যাব। না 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 স্বামী আপনি যাবেন না, যাবেন না, ওরা দুশ্মন, ওরা আপনাকে ছাড়বে না। বলে শহর বানু রে, আমি বিশ্ব নবীর নাতি, নিঃস্বরা মারতে পারবে না। এই বলে বাবা উঠ ঘোড়ার পিঠে চড়ে লাঙ্গা তরবারিখানা হাতে নিয়ে বাবা যুদ্ধের পোশাক পরে গুটি গুটি পায় যখন ফুরাত কুলের কাছে গেছে, সব দুশ্মনরা পালিয়ে যায়। যাবার পরে নবীর নাতি আপনার দুলদুল থেকে নেবে, এইবার ফুরাত কুলে চলে গেছে, এক কাতরা পানি তুলেছে, বাবা পান করতে যাবে। আলী আসগার কথা মনে হলো, আয় আল্লাহ, কি করে আমি পানি ঠোঁটে দেব, পান করব। আজ আমার আলী আসগার দুনিয়াতে চলে গেল পানির জন্যে, ইমাম কুল চলে গেল পানির জন্যে, আমি নবীর নাতি ইমাম হোসেন এই পানি খাবো না।
আহ, সঙ্গে সঙ্গে হাতের থেকে পানিটা রেখে দিয়েছে। এ পানি আমি পান করব না, এ পানি আমি ঠোঁটে দেব না, রেখে দিয়েছে। রাখবার পরে ও ভাই কি বলবো, হঠাৎ দুশ্মনের লক্ষ্য করেছে নবীর নাতির বুকে ব্যথা লেগেছে। এইবার চল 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 আমার ধরে ফেলবো। এইবার পিছন দিক দেশে নবীর নাতিকে আটকে দিল, ধরে ফেললো। ফেলার পরে যার কথা আমি আপনি শুনি বটে, ওই সীমার আল্লাহর দুশ্মন এইবার পাঁচাপাচি করে কারবালা নিয়ে গেল। নিয়ে যাবার পরে কি বলছে, ও নবীর নাতি, আজকের আমি তোর শহীদ করে দেব, আজকে দুনিয়াতে সরিয়ে দেব। নবীর নাতি বলেছিল, ও ইয়াজিদের দলবলেরা, না না না, তোরা আমার মারতে পারবি না, তোরা হচ্ছে আমার মারতে পারবি না, কারণ আমার নানাকে তোরা চোখে দেখেছিস, আজকের আমি হলাম সেই বিশ্ব নবীর নাতি। আরে দুশ্মন আর শুনেলে, আজ জেনেলে বুঝেলে, আজকে তোরা আমার কি করে মারবি পারবি না। আমি জবান দিতে শুনেলে যে পানি তোরা পান করতে দিলি না, আজকের আমার তোরা ছেড়ে দে, আমি চলে যাব চলে যাব। আর কিয়ামতের ময়দান আমার নানার কাছ থেকে বলে আবে কাউসারের পানি তোদের দিয়ে দেব। আহ, শুনল না, শুনল না, নবীর নাতির বুকের উপরে বসে গেল। আহ, নবীর নাতির বুকের উপরে বসে গেল তরবারি নিয়ে। আহ, ও ভাইরা রে, মনে মনে করবেন না আমার নবীর নাতির গায়ে শক্তি কম ছিল। না না না, আমার নবী পাকের গায়ে শক্তি কম ছিল না। কেতাবে লেখা আছে আমার নবীর গায়ে আল্লাহ যে শক্তি দিয়েছিল, 40টা তাজা যুবকের যে শক্তি আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর শরীর দিয়েছিলেন। জি, কিন্তু জীবনে কোনদিন অপব্যবহার করিনি। এক গালে মেরেছে আর এক গালে গিয়ে দিয়েছে। জি, আমার রসুল পাক ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন, পারিনি। আর তেনার নাতি শক্তি কি কম? হ্যাঁ, সীমারের মতো আদনা মানুষ বুকে চড়ে আছে। এই ইচ্ছা করলে ওকে দুনিয়াতে সরিয়ে দিতে পারতেন না, কিন্তু না না। ও ভাইরা রে, বিশ্ব নবীর নাতি ডেকে বলছে, সীমার গো, আমি আল্লাহর জান্নাতের গন্ধ পাচ্ছি গো। ওই মদিনা শরীফ থেকে আমার নানা ডাকছে রে, আমার আব্বা আলী, আমার আব্বা সাদিল্লাল গালিব, আমার আব্বা ডাকছে গো। আমার মা জননী ফাতেমা হাত ইশারা করে বলছি, বেটা তুই আমার কাছে চলে আয়, আমি বিদায় নেব। তবে সীমার একটু বল বল বল, এটা কোন মাস? বলে মহরম মাস। আজকের কত তারিখ? বলে আজকের 10 তারিখ। বলে আজকের কোন দিন? বলে আজকের শুক্রবারের দিন। বলে সীমার একবার বুক থেকে লেবে পড়, বিশ্ব নবীর মসজিদে নামাজ হচ্ছে, জুম্মার নামাজ, আমি দুরাকাত নামাজ পড়ি। সীমার বলেছিল, ও নবীর নাতি, জীবনে বহু নামাজ পড়েছ, আর পড়তে হবে না। আমি সীমার যখন তোমার বুকের উপরে বসেছি, আজকে তোমার দুনিয়াতে সরিয়ে দেব। কত বড় করুণ, কত বড় বেদনা। জি, আজকে নবীর নাতিকে যারা মেরেছিল ওরা কারা? এই মুসলমান, এই মুসলমান নবীর নাতিকে মেরেছিল এই মুসলমান। তাদের দাড়ি ছিল, তাদের টুপি ছিল, লম্বা জামা ছিল তাদের, এই মুসলমান। আজকে দেখেন না কি দিন এসেছে বাবা, মুসলমান মুসলমানের মারতেছে। হ্যাঁ জি, একটু পদের লোভে, পদ আমি একটু পাবো দেখাই করতে মারতেছে কারা? এই ভুটানের লোক মারতেছে, এই তোমার মারতেছে রাশিয়ার লোক, তোমার পাশের জাত ভাই তোমার দিয়ে দিচ্ছে। আমার কথা বুঝতে পেরেছো বাপ? আজ আমরা আছি কোথায়, আছি কোথায়? সেই জন্য তো আমি অনেক বিনয় করে বলেছি, শোনা এখনো ফিরিয়ে এসো, লাভ আছে। বিশ্ব নবীর নাতি ডেকে বলেছিল, শোনো ও সীমার, আমার গলায় ছুরি বসাতে পারবি না, তরোয়াল বসাতে পারবি না, কারণ এই গলায় আমার নানাজি চুমো দিতে। না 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 না, একটু আমাকে বললে ব্যাপার, আমি দুরেকাত নামাজ পড়বো, আমি নামাজ পড়বো দুরেকাত। এই বলে বিক্রম উঠে আল্লাহ নবীর নাতি ওই তহিম্মাম করে উজু করে দুরেকাত নামাজ পড়ে নিলেন। নামাজের পরে সেজদায় রত হয়ে আছেন, আর থাকার পরে এইবারে আপনার ঘাড়ে তরোয়াল মেরেছিল। মারার পরে নবীর নাতির মাথা একদিকে চলে গেল, ধরা একদিকে চলে গেল, আসমান জমিন পাহাড় পর্বত আওয়াজ এলো, হায় হোসেন হায় হোসেন হোসেন না, দুনিয়াতে চলে গেছে, বিদায় নিয়েছে। আল্লাহ নবীর নাতি নেই, আল্লাহ নবীর নাতি নেই, দুনিয়াতে চলে গেছে। আজকের গাছ গাছালি কানতে লাগলো, আরশ কুরসি কানতে লাগলো সেই নবীর নাতির মহাব্বতে।
জি, আজকে ছেলেরা বাচ্চারা তোমরা যে মহফিলটা দিয়েছো, সেই নবীর নাতির মহব্বত পাবে, ভালোবাসা পাবে, প্রেম পাবে। সেই রক্তের ফোঁটায় ফোঁটায় সারা বিশ্বে কোরআন আর কলেমা পৌঁছে গেছে। একটু জোরে চিল্লে বলুন। আর একটু জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? সেই নবীর নাতির আপনার ভালোবাসেন না বাসেন না বাবা? আর আমার দিক ফেরেন, সেই নবীর নাতির আপনার ভালোবাসেন? আরে কথা বলেন না কেন? সবাই বসেন, সবাই বসেন। জি, আল্লাহু আকবার। নবীর নাতির ভালোবাসেন এমন কোন পাগল আছে? জি, এমন কোন পাগল আছে যে নবীর নাতির ভালোবাসে না, নবীর নাতির প্রেম করে না, নবীর নাতির মহব্বত করে না? জি, গত লাইলাতুল আশুরা কারবালার দিন চলে গেছে বাবা। জি, এটা সেই মাস এখনো চলছে, পুরো এই মহরম চাঁদটা চলবে নবীর নাতির কারবালা। জি, আজকের আমি আপনাদের কাছে বলছি বাবা, আজকের এখানকার যুবক তরুণ ছেলেরা যারা আজকের অক্লান্ত পরিশ্রম করে আপনাদের একটু দাওয়াত দিয়ে এনেছে, ওরা বলছিল হুজুর আমরা প্রতি বছর করব এই মহরম। ওদের আমি আমার সৎযুক্তি দিলাম, সৎযুক্তি দিলাম। ওদের বললাম বাবা তোমরা প্রতি বছর করো, করবে, আল্লাহ তোমাদের তৌফিক দিক, আল্লাহ তোমাদের ক্ষমতা দিক। আমি ওদের বলেছি বাবা, ওদের বলেছি। আর ছেলেরা বাচ্চারা সত্যি খুব মহব্বতের বাচ্চা। এক দল আমার কাছে গেছে হাড়োয়ায়, কি মহব্বত, কি ভালোবাসা। আজকের দুইবার ফোন করেছে আমার কাছে, হুজুর আসবেন তো? আরে বাবু দাওয়াত যখন নিয়েছি কেন আসবো না বাবু? আমি তো দাওয়াত মিস করার লোক না, আমি দাওয়াত তো মিস করার লোক না। আল্লাহ আমার হায়াতে রাখলে, সুস্থ রাখলে আমি ইনশাল্লাহ যাই। জি, আপনাদের দোয়া এসেছি, নবীর নাতির মহব্বত আপনারা পেয়েছেন। আরো বলবো, এই গ্রামে যত কবরবাসী শুয়ে আছে, আল্লাহ পাক তাদের কবরটা নাজাতের ওসিলা করে দিক। বলুন, সবাই চিল্লে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে। একটু জোরে তকবীর দেন তো দেখি, নারায় তকবীর। সবাই জোরে দেন তো দেখি, নারায় তকবীর। আমি দুটো ভাইয়ের কাছে দাবি করব, যদি নবীর নাতির ভালোবাসেন, নবীর নাতির মহব্বত যদি বুকে থাকে, আমি দুটো আল্লাহর পাগলকে বলবো 25 কিলো করে চাল দুজন দেবেন।
25 কিলো করে চাল দুজন দেবে। আমি তিনজনের কাছ থেকে নেবো না বাবা, আমি তিনজনের কাছ থেকে নেবো না, আমি দুজনের কাছ থেকে নেবো, দুজনের কাছ থেকে নেবো। জি, দুটো আল্লাহর পাগল, দুটো আল্লাহর পাগল। যদি নবীর নাতির ভালোবাসেন, আজ তো অনেক কিছু করেছেন বাবা, অনেক কিছু করেছেন। জি, দুটো আল্লাহর পাগল। আমি তিনজনের কাছ থেকে নেবো না বাবা। জি, আমি এই দুটো পাগলের জন্য আল্লাহর কাছে দোয়া করব, নবীর নাতির সঙ্গে যেন আল্লাহ পাক লাইনটা বানিয়ে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এর চিল্লে বলো আল্লাহুম্মা আমিন, আর জোরে বলো আল্লাহুম্মা আমিন। এর জোরে তকবীর দেন তো, নারায় তকবীর। এর চিল্লে বলুন তো দেখি নারায় তকবীর।